আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কী, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। পশ্চিমবঙ্গে শিশু সুরক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক পাশে চাকরি। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর, শিশু সুরক্ষা বিভাগে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন জানাতে পারবেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। শিশু সুরক্ষা দপ্তরে আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও বিস্তারিত তথ্য নিচে উল্লেখ করা হলো। প্রথমে দেখো পদের নাম। শিশু সুরক্ষা দপ্তরে নতুন করে project coordinator, counsellor, child helpline supervisor, case worker পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। এরপর দেখো বয়সসীমা ও বেতন। প্রথমে শিশু সুরক্ষা বিভাগে প্রতিটি পোস্টের জন্য বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনকারী আবেদন জানাতে পারবেন। পরে দেখো প্রজেক্ট কোঅর্ডিনেটর পদে প্রতি মাসে 35,000 টাকা বেতন দেওয়া হবে প্রার্থীদের। কাউন্সিলর পদে প্রতি মাসে 18,536 টাকা বেতন দেওয়া হবে। চাইল্ড হেল্প লাইন সুপারভাইজার পদে প্রতি মাসে 18,536 টাকা বেতন দেওয়া হবে। কেস ওয়ার্কার পদে প্রতি মাসে 12,000 টাকা বেতন দেওয়া হবে প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা, কেস ওয়ার্কার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদনের জন্য যোগ্য। বাকি পোস্টগুলিতে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তাই অফিসিয়াল নোটিশটি বা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে হবে।
আবেদন পদ্ধতি: আবেদন জানাতে হবে সম্পূর্ণ অনলাইনে মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের প্রথমে ওয়েবসাইট ভিজিট করে সম্পূর্ণ আবেদন সঠিকভাবে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে সাবমিট করতে হবে। নিয়োগ পদ্ধতি: আবেদন করার পরে প্রার্থীদের প্রথমে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে। দুটি পরীক্ষা হওয়ার পরে যোগ্য প্রার্থীদের সঠিক পদ্ধতিতে নির্বাচন করা হবে। আবেদনের শেষ তারিখ আগামী 27/2/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা সরাসরি এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রক্রিয়ার অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড এবং আবেদন সরাসরি করতে পারো অনলাইনে গিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিও বা নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।